আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Triponel সিরাপ, যার জেনেরিক হচ্ছে তিনটি, অর্থাৎ এর মধ্যে তিনটি উপাদান রয়েছে: ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড, ফেনাইলফেরিন হাইড্রোক্লোরাইড এবং ট্রাইপ্রোলিডিন হাইড্রোক্লোরাইড। এই তিনটি উপাদান একসাথে কাজ করে থাকে। এই তিনটি উপাদান একসাথে যখন কাজ করে তার মধ্যে রয়েছে কি কি কাজ? শুষ্ক কাশি উপশম করে, নাক পরিষ্কার করে, সর্দি ভালো করে, নাক দুর্গন্ধ দূর করে দেয়, চুলকানি কমায় ইত্যাদি। সুতরাং আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের সহজে নাক বন্ধ হয়ে যায়, চুলকানি রয়েছে, কাশি রয়েছে, তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Triponel সিরাপ হলো একটি সংমিশ্রণ ঔষধ যা সাধারণ সর্দি, অ্যালার্জিক রাইনাইটিস, উপরের শ্বাসনালীর সংক্রমণ এবং মৌসুমি অ্যালার্জির সাথে সম্পর্কিত লক্ষণগুলি উপশম করতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, শুষ্ক কাশির মতো পরিস্থিতি পরিচালনা করতে সহায়তা করে। সিরাপটিতে তিনটি সক্রিয় উপাদান একটি সমন্বয়মূলক মিশ্রণ রয়েছে। তিনটি মিশ্রণ কি কি রয়েছে সেটা আমরা জানবো। সেই তিনটি মিশ্রণ রয়েছে dextromethorphan hydrobromide, phenylephrine hydrochloride, triprolidine hydrochloride U S P. এই সংমিশ্রণটি একই সাথে কাশি, নাক বন্ধ হওয়া, অ্যালার্জি লক্ষণগুলি মোকাবেলা করে কার্যকরভাবে কাজ করে। এর পর্যায়ে প্রত্যেকটি উপাদান সম্পর্কে আমরা জানবো, যেমন ডেক্সট্রোমেথরফেন হাইড্রোক্লোর হাইড্রোব্রোমাইড, এটি মূলত একটি কাশি দমনকারী। ফেনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড, এটি একটি নাকের কনজেস্টেন্ট, এবং ট্রাইপোলিডিন হাইড্রোক্লোরাইড হচ্ছে একটি অ্যান্টিহিস্টামিন। এখন আমরা এই তিনটির কাজ সম্পর্কে জানব। ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড একটি কেন্দ্রীয়ভাবে ক্রিয়াশীল অ্যান্টিটিউসিভ যা শ্বাসযন্ত্রের বিষণ্ণতা সৃষ্টি না করে মেডুলায় কাশি কেন্দ্রের উপর কাজ করে, কাশি প্রতিফলনকে দমন করে। এটি শুষ্ক, বিরক্তিকর ও উৎপাদনশীল কাশির চিকিৎসার জন্য বিশেষভাবে কার্যকর।
ফেনাইলোফেনিন হাইড্রোক্লোরাইড একটি নির্বাচনী alpha one adrenergic receptor agonist. এটি নাকের মিউকোসায় রক্তনালীগুলিকে সংকুচিত করে কাজ করে, যার ফলে ফোলাভাব এবং নাকের ভিড় কমায়, অবরুদ্ধ নাকীয় পথ পরিষ্কার করতে সাহায্য করে। তারপর রয়েছে আমাদের ট্রিপলিডিন হাইড্রোক্লোরাইড, একটি প্রথম প্রজন্মের অ্যান্টিহিস্টামিন যা এইচ ওয়ান রিসেপ্টরগুলিকে ব্লক করে কাজ করে। এই ক্রিয়া হাঁচি, চোখ দিয়ে জল পড়া, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জি লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে থাকে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানবো Triponel সিরাপের ব্যবহার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন শুষ্ক, বিরক্তিকর, অউৎপাদনশীল কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া, হাঁচি আসা, নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জির সমস্যা, আমাদের উপরের শ্বাসনালীর সংক্রমণ, সাধারণ ঠান্ডা, ফ্লুর লক্ষণ ইত্যাদি ক্ষেত্রে Triponel সিরাপটি খুব দ্রুত কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা জানবো এর ডোজ এবং সেবন বিধি, কিভাবে এই ডোজটা এবং সেবন বিধি মিল রয়েছে। Triponel সিরাপের ডোজ রোগীর বয়স, ওজন এবং লক্ষণগুলির তীব্রতা বিবেচনা করে একজন চিকিৎসক দ্বারা নির্ধারিত করা হয়। তবে স্বাভাবিকভাবে সুপারিশকৃত ডোজগুলো হলো প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বয়সী বেশি শিশুরা খাবে প্রতি ছয় ঘন্টা অন্তর দশ মিলিগ্রাম, ছয় থেকে বারো বছর বয়সী শিশুরা প্রতি ছয় ঘন্টা অন্তর পাঁচ মিলিগ্রাম। সতর্কতা, আমাদের প্রতি মেডিসিনে কিছু সতর্ক সতর্কতা রয়েছে, আমরা সেই সতর্কতাগুলো অবশ্যই জানবো। যেমন চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া ছয় বছর বয়স কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয় না, অর্থাৎ যাদের ছয় বছরের কম বয়স রয়েছে শিশু, তাদেরকে Triponel সিরাপটি সুপারিশ করা হয় না, অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধান ছাড়া। উচ্চ রক্তচাপ, গুরুতর কার্ডিওভাস্কুলার রোগের রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। তন্দ্রাচ্ছন্ন হতে পারে। এই ওষুধ খাওয়ার পর রোগীদের গাড়ি চালানো বা যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলা উচিত। গর্ভ অবস্থা এবং স্তন্যদানের সময় পরামর্শ দেওয়া হয় না, যদি না স্পষ্টভাবে প্রয়োজন এবং স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা নির্ধারিত হয়। অর্থাৎ যারা গর্ভ অবস্থায় এবং স্তন্যদান করাচ্ছেন তাদেরকে অবশ্যই এই সিরাপটি খাওয়ার পূর্বে স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলোচনা করে খেতে হবে, তাদের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ট্রিপোনিলের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা অর্থাৎ ঘুম আসা, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব, মাথা ব্যথা ইত্যাদি। সুতরাং Triponel সিরাপ কাশি দমনকারী, ডিকনজেস্টেন্ট এবং অ্যান্টিহিস্টামিন একত্রিত করে উপরের শ্বাসযন্ত্রের অবস্থার জন্য একটি নির্ভরযোগ্য বহু উপসর্গ সমাধান প্রদান করে। চিকিৎসা তত্ত্বাবধানের দায়িত্বের সাথে ব্যবহার করা হলে এটি বিরক্তিকর ঠান্ডা, অ্যালার্জি লক্ষণগুলি থেকে দ্রুত এবং কার্যকরভাবে মুক্তি দিতে পারে। সুতরাং আপনাদের যদি এ ধরনের সমস্যা থেকে থাকে, ঠান্ডা, অ্যালার্জি, কাশি, চুলকানি ইত্যাদি ক্ষেত্রে আপনারা এই সিরাপটি সেবন করতে পারেন। তবে অবশ্যই সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। একজন রেজিস্টার্ড ডাক্তার অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করতে পারবেন। অর্থাৎ কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিনটি সেবন করবেন না।
Triponel সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।